আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, তো আপনাদের আরেকবার বলে দিচ্ছি যে আমাদের হলুদ পাখির যে বাচ্চাগুলো 33টা ডিম দিয়ে এই হলুদ পাখিটাকে বসানো হয়েছে, তো এই 33টা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটেছে কি আর কয়েকটা বাচ্চা বাকি আছে, সব কিছু থাকছে আজকের ভিডিও আলোচনায়। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন ভিডিওতে কি বলা হয়েছে। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। কিছুদিন আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমাদের দুই চ্যানেলে একটা ভিডিও দেওয়া ছিল যে আমাদের এই হলুদ পাখিটা, মানে তখন নামটা উল্লেখ করা হয়নি, তবে এই মুরগিটাকে 33টা ডিম দিয়ে বসানো হয়েছে। আশা করি যারা দেখেছেন ভিডিওটা তারা মুরগিটাকে দেখেই চিনেছেন। তো এই মুরগিটাকে কিন্তু 33টা ডিম দিয়ে বসানো হয়েছে। আমরা নিজের অভিজ্ঞতা থেকে আরও মুরগিকেও কিন্তু বসিয়েছি এভাবে ডিম দিয়ে। একটা মুরগির নিচে কিন্তু আমরা অনেক ডিম দিয়েছি। তো এই আমাদের কিন্তু উমের কুচে যে মুরগিগুলোকে বসাই সেই কুচে মুরগিগুলো আলাদা থাকে, আর যেগুলো ডিমের মুরগি সেগুলো আবার আলাদা থাকে। তো আমরা এই কয়েকটা, আমাদের কয়েকটা খামারে কয়েকটা কুচে মুরগি আছে যেগুলো দিয়ে আমরা বাচ্চা ফুটাই, এরকম দেখতে পাচ্ছেন এরকম বাচ্চা ফুটাই, সেগুলো আলাদা আছে। আর এগুলো কিন্তু খুবই ওজন হয়। আমি বলেছিলাম যে সেই ভিডিওতে যে একটা মুরগির নিচে যদি আপনারা 30টা কিংবা 40টা ডিম দিতে চান তাহলে অবশ্যই মুরগিটা অনেক বড় হতে হবে, মুরগিটার ওজন অনেক বেশি হতে হবে, আর মুরগিটা যেন হেলদি হয় সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর অবশ্যই কিভাবে বসাবেন সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দুই চ্যানেলের ভিডিও দেওয়া আছে রিসেন্টলি, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন সেই ভিডিওটা। তো ভিডিওটা আমি কালকে বিকালবেলা থেকে সন্ধ্যার সময় থেকে দেখতেছিলাম যে মুরগির ডিমগুলো মুখ ফাটছে এরকম দেখছিলাম, তো তখন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এভাবে বসালে অবশ্যই মুরগিটার অনেক পরিচর্যা করতে হয়। আমরা মূলত এই খাঁচাটাতে বসিয়েছিলাম যেহেতু শীতকাল, আর কি করে বসিয়েছিলাম সেটা কিন্তু আপনারা বলেছিলাম আরও আগে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের হলুদ পাখি কিন্তু বাচ্চাগুলো ফুটাইছে, সবগুলো বাচ্চাই ও নিজে ফুটাইছে। আর দেখতেই পাচ্ছেন ও কিন্তু এখন খুবই ঠোকরাইতেছে। আর এরকম মাই দরকার মুরগির বাচ্চা পালন করলে, আপনি ছেড়ে পালন কিংবা আপনি ধরে পালন, এরকম কিন্তু দায়িত্বশীল হতে হবে। আর অবশ্যই মাটাকে বসিয়ে রাখলেই হবে না, মাটার অবশ্যই ডিমগুলো ভালো করে, যেটা বলেছিলাম যে ভালো করে আপনারা মানে একদিনে তিনবার আপনারা ডিমগুলো উলট পালট করে দিতে হবে। যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনারা মার্কার দিয়ে ডিমের উপর এঁকে নিতে পারেন। তো আমাদের এরকম হয়নি, কারণ আমরা বুঝতে পেরেছি। আর আমার আম্মু কিন্তু সবসময় ডিমগুলো কিন্তু পরিচর্যা করেছে, আর আপনারাও কিন্তু অবশ্যই ডিমগুলো পরিচর্যা করতে হবে। মাটাকে সঠিক পরিমাণে খাবার দিতে হবে, অনেকে আছেন যে কি করেন, বাচ্চা বসাই রাখেন কিন্তু বাচ্চাগুলোকে কোনো পরিচর্যা করেন না ডিমগুলোকে। আর কি হয়, ডিমগুলো নষ্ট হয়ে পড়ে, মাটা দেখা যায় অসুস্থ হয়ে পড়ে। তো এরকম করলে কিন্তু চলবে না, মাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার, পুষ্টি সমৃদ্ধ খাবার। যেহেতু এই সময় দেখা যায় মুরগি যখন কুচে বসে থাকে তখন দেখা যায় মুরগির শরীরে অনেক শক্তি ক্ষয় হয়। তখন আপনারা কি করবেন, মুরগিকে খাবার হিসেবে নারী সিস্টারের ফিড, যেটা রেডি ফিড বাজারে বিক্রি করা হয়, উন্নত মানেরটা কিনে আপনার কুচে মুরগিকে অবশ্য খাওয়াতে হবে। কুচে মুরগির যত্ন করতেই হবে, তা না হলে মুরগি কিন্তু মারাও যেতে পারে যদি কুচে মুরগির যত্ন না করেন। আপনারা অবশ্যই কি করবেন, এই উপরে যেটা এইভাবে দেখতে পাচ্ছেন, এই উপরে আপনারা ভারী একটা কাপড় দিয়ে রাখবেন, যেটা মানে আগের ভিডিওতে বলেছিলাম, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, নতুন করে বলার কিছু নেই, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা করা হচ্ছে, অনেক আপুরা অনেক আপুরা কমেন্ট করছে যে এটা নাকি বাচ্চা ফুটলে নাকি একটা ভিডিও দেওয়ার জন্য, সেজন্য যারা বলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের উদ্দেশ্যে আজ ভিডিওটি আসলে করলাম যে বাচ্চাগুলো ফুটলে দেখাবো, এরকম একটা মানে ওদেরকে অঙ্গীকার দিয়েছিলাম, সেজন্য অবশ্যই বাচ্চাগুলো অলরেডি একদম বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে। তবে এখানে এখনও 4-5টা ডিম বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হলুদ পাখির বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন সবাই।
মাশাল্লাহ, অনেকগুলা এখনো ডিম আছে।
এখনও 4-5টার আরও বেশি ডিম আছে, তো এগুলো আসলে গোনা হয়নি। আসলে আমরা কিন্তু ডিম কিন্তু একদম বলতে গেলে মুরগি যেভাবে উম দেয় সেভাবে কিন্তু ডিমগুলো ফুটে। আর অবশ্যই আমরা কি করি, যখন একসাথে কমপ্লিট হয় তখন আমরা খাবার দিই 36 ঘন্টা পর কিংবা 24 ঘন্টা পর, সে নিয়ে ভিডিও দিব অথবা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন আমাদের 33টা ডিম থেকে 33টা বাচ্চা কিন্তু এখনও ফুটে নেই আলহামদুলিল্লাহ, কিছু কমপ্লিট হয়ে আসতেছে। আর সবগুলো বাচ্চা কিন্তু অনেক হেলদি আর অনেকটা স্বাস্থ্যকর, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবগুলো বাচ্চা কিন্তু খুবই কিউট। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার অনেকগুলো বাচ্চা ফুটেছে, আর সবগুলো দেখতেই কিন্তু সুন্দর হয়। আমাদের সবগুলো মুরগির বাচ্চাই কিন্তু বিভিন্ন কালার হয়, অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক পদ্ধতিতে বসাতে পারেন তাহলে কিন্তু এভাবে একটা মুরগির নিচে আপনারা 30টা, 32টা কিংবা 40টাও ডিম দিতে পারেন, যদি সম্ভব হয় বেশি হয়ে যাবে, তাহলে অবশ্যই দিতে পারবেন।
40টা দিলে বেশি হয়ে যাবে,
আমার 35টা পর্যন্ত দেওয়া যাবে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন।
35টা পর্যন্ত দেওয়া যাবে।
মুরগিটি যদি বড় হয়, মুরগিটি যদি স্বাস্থ্যকর হয়, মুরগিটি যদি হেলদি হয়, অবশ্যই মুরগিকে অবশ্যই এভাবে আপনারা বসাতে পারবেন। আর একটা মুরগির নিচ থেকে কিন্তু আপনারা এতগুলো ডিম মানে বাচ্চা পেতে পারবেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ইনকিউবেটর প্রয়োজন হবে না, আপনি মুরগি দিয়ে অনেকগুলো বাচ্চা ফুটিয়ে পারবেন। তো আমাদের এই যে আমাদের হলুদ পাখি কিন্তু খুবই খুশি ওর বাচ্চাগুলো নিয়ে, আর ও কিন্তু খুবই কেয়ারফুলি একটা মা দেখতে পাচ্ছেন, ও কিন্তু ওর বাচ্চাগুলোকে খুবই ভালোবাসে। তো এবার এরকম একটা মা প্রয়োজন বাচ্চা পালন করতে। আমাদের ডিমের মুরগি, আমি আগেই বলেছি ডিমের বাচ্চাগুলো কিন্তু আমাদের আলাদা, ডিমের মুরগিগুলো আর হচ্ছে কুচি মুরগিগুলো আলাদা।
তো আলহামদুলিল্লাহ কালকে আমরা ইনশাল্লাহ ভিডিও নিয়ে চলে আসবো যে আমরা 33টা ডিম থেকে কয়টা বাচ্চা পাইছি আর অবশ্যই কি কি খাবার দিব সে নিয়ে কিন্তু আমরা অবশ্যই ভিডিও নিয়ে চলে আসব। অবশ্যই সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, এইভাবে যদি আপনি বসান তাহলে কিন্তু অনেক লাভ হবে আমাদের। আপনারা জানেনই যে আমাদের কোনো ইনকিউটিউব নাই, আমরা এভাবে মুরগির বাচ্চা পালন করে কিন্তু মুরগি বাচ্চা এভাবেই পালন করি আর এভাবে কুচে থেকে বাচ্চাগুলো এভাবে ফুটাই। এভাবে বাচ্চা ফুটিয়ে কিন্তু আমরা লাভবান হই। আর এভাবে কিন্তু আপনারা খুব কম খরচেই বলতে গেলে এভাবে বাচ্চাগুলো আপনারা ফুটাতে পারবেন একটা মুরগির নিচে। আসলে সম্ভব, চেষ্টা করলে সবই সম্ভব যদি আপনি চেষ্টা করেন আর আপনার যদি পরিশ্রম থাকে। অবশ্যই পরিশ্রম করার ফলে কিন্তু মিষ্টি হয়। আর অবশ্যই আমাদের সবগুলো বাচ্চা ফুটলে কালকে আপনাদের সাথে পুরো ফুললি ভিডিও শেয়ার করব। আর সাথে বলে দিব কালকের ভিডিওতে যে আমরা কী কী খাবার দিব মুরগির বাচ্চাগুলোকে। অবশ্যই আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই। যারা মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার মুরগি এবং মুরগি বাচ্চার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।